আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব যে হচ্ছে অনার্স প্রথম রিলিজ স্লিপের ভর্তির লাস্ট ডেট কবে, অর্থাৎ কত তারিখের পর আপনি ভর্তি হইতে পারবেন না এবং আপনার কি করণীয়। তো আপনারা সবাই জানেন যে হচ্ছে পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখে অনার্সের প্রথম রিলিজ স্লিপের নোটিশটি প্রকাশ হওয়ার কথা ছিল, বাট এটা প্রকাশ হয়েছে সতেরোই মেতে। ক্লিয়ার? তো এই নোটিশে আমরা জানতে পেরেছি যে রিলিজ স্লিপের মাধ্যমে পাঁচটি কলেজে আপনারা আবেদন করতে পারবেন, বাংলাদেশের যে কোনো পাঁচটি কলেজে, এবং পাঁচটি কলেজে আলাদা আলাদা সাবজেক্টে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনটি শুরু হবে একুশ মে বিকেল চারটায়, ঠিক আছে, এবং আবেদনটি শেষ হবে ছয় জুন দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এখন দেখেন আপনাদের রিলিজ স্লিপের আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় জুন দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এই রাত বারোটার এক মিনিট হয়ে গেলে আপনি আর আবেদন করতে পারবেন না। ক্লিয়ার? তো এটাই ছিল হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও। আর আপনাদের করণীয় হচ্ছে আপনার এক কাজ করবেন, কোন কলেজে কত সিট ফাঁকা রয়েছে এইটা চেক করবেন। চেক করার পর আপনি ডিসিশন নেবেন যে যেই কলেজে বেশি সিট ফাঁকা রয়েছে সেই কলেজে আপনি প্রথম মানে এক নম্বরে চয়েস দিবেন, তারপরে দুই নাম্বার, তারপরে তিন নাম্বার, এইভাবে পাঁচটি কলেজ আপনি চয়েস করবেন। ক্লিয়ার? তো এইটাই ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।